দুপুরবেলা এসেছিলাম মাঠের এদিকে, দুপুর না, এখন প্রায় 3টা বাজে। ভাবছিলাম যে একা একা গিয়ে কিছু ভিডিও করব, বাট এসে দেখি এখানে চারদিকে অনেক মানুষজন এবং অনেকেই বসেছিল, যার কারণে এমন একটা জায়গায় এসেছি সেখানে আসলে নিরিবিলি একটা জায়গা, যে জায়গাটা একটা স্মৃতিস্তম্ভ। 1971 সালে 25শে মার্চ রাতে পাকিস্তানি হানাদার বাহিনী যে গণহত্যা চালাইছিল, সেই মানে তখন যারা শহীদ হয়েছিল তাদের স্মরণে এখানে একটা আমাদের হলে একটা স্মৃতিস্তম্ভ আছে। তো এই জায়গাটায় আমি এখন এসেছি। আর এই জায়গাটা একটা গণকবর ছিল আর কি। তো এইখানে এসে তোমাদের জন্য ভাবলাম যে তোমরা যেহেতু আমার ভিডিওগুলো দেখো, তোমাদের জন্য কিছু কথা, যেমন তোমরা অনেকেই জিজ্ঞেস করছো যে ভাইয়া সি ইউনিটে পরীক্ষার জন্য কি আবার অ্যাডমিট মানে প্রবেশপত্র কি ডাউনলোড করতে হবে কিনা। হ্যাঁ, তোমাদের আবার প্রবেশপত্র ডাউনলোড করতে হবে, কারণ নোটিশে বলাই ছিল যে ওই প্রবেশপত্রটা আগেরটা হবে না আর কি, যেটা তোমাদের পুনরায় আবার ডাউনলোড করে তারপরে তোমাদের পরীক্ষা দিতে হবে। আর যদি কোনো আপডেট আসে সেটা আমি অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর C Unit পরীক্ষা তো খুব একটা বেশি দিন নেই, তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ তারা ভালো করেই পড়ো, না হলে তো এই পরবর্তী তোমার চান্স পাওয়ার ক্ষেত্রে অনেকটাই ডিফিকাল্ট বা কঠিন হয়ে যাবে ব্যাপারটা।